বিন্দু মাত্র তেল দিতে হবে না। ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যখন খুশি বানিয়ে খান, ইচ্ছে হলেই ঝটপট বানাতে পারবেন। তেল, ঘি, বাটার ছাড়াই দেখুন কত সুন্দর রং হয়েছে। একদম আঙুলের ছোঁয়ায় তাওয়া থেকে উঠে যাবে ধোসা, খুন্তিরও ব্যবহার করতে হবে না। বন্ধুরা, এইরকম মুচমুচে ধোসা কিন্তু আপনারা কয়েক মিনিটের মধ্যে বানাতে পারবেন। ঘন্টা ধরে চাল ডাল ভিজিয়ে ধোসা তৈরির জন্য বসে থাকতে হবে না। আর এই ধোসা দিয়ে খাওয়ার জন্য ইনস্ট্যান্ট একটি নারকেলের চাটনিও বানিয়ে দেখাবো, যেটা আপনারা ঝটপট বানিয়ে ধোসার সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন, চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ধোসা আর নারকেলের চাটনি আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। তো প্রথমে ধোসা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ সুজি। ধোসা কতটা পরিমাণে বানাবেন সেই পরিমাণ বুঝে সুজি নিতে হবে। আমি 2 কাপ সুজি নিয়ে নিলাম। আর এর মধ্যে দেব কিছুটা বেসন, মোটামুটি হাফ কাপের মতো বেসন দিচ্ছি। যদি সুজির সঙ্গে একটু বেসন দিয়ে ধোসার জন্য ব্যাটার তৈরি করা হয় তাহলে ধোসা অনেকটা মুচমুচেও হয়, আবার রঙটাও খুব সুন্দর আসে। তাছাড়া এই বেসন যেহেতু ছোলা দিয়ে তৈরি, তাই ধোসার গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। এখন টেস্ট অনুযায়ী চা চামচের হাফ চামচ লবণ আর সঙ্গে সামান্য একটু হিং দিচ্ছি। যদি হিঙের গন্ধ ভালো লাগে তাহলে দেবেন, না হলে এটা অপশনাল, না দিলেও হবে। আর 1 চামচ ফুল ফুল করে চিনি দিলাম। চিনি খাওয়ায় অসুবিধা না থাকলে একটুখানি দেবেন, তাহলে টেস্টের ব্যালেন্সটা চলে আসবে, খেতে খুব ভালো হবে। আর সঙ্গে দিচ্ছি সামান্য একটু, মানে চা চামচের হাফ চামচ মতো গ্রেটেড আদা। আদাটা আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটাও তাই আপনাদের পছন্দ মতো রাখবেন, প্রয়োজন মনে হলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এখন দেব টক দই। আমি এখানে বাজার থেকে কেনা প্যাকেটের টক দইটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঘরে পাতা ফ্রেশ টক দইটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে মোটামুটি 1 কাপের মতো টক দই দিয়ে দিলাম। সঙ্গে দেব 1 কাপ জল। জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। আমি এখানে 1 কাপ জল দিয়ে প্রথমে পেস্ট করে দেখব, যদি পরে জলের প্রয়োজন হয় তাহলে আরও একটু পরে দেব। তো 1 কাপ জল দিয়ে মিক্সিটা ঘুরিয়ে পেস্ট তৈরি করে নিলাম। দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে। এটা কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে যেন সুজি দানা দানা হয়ে না থাকে। দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে, একটুও সুজির দানা নেই। এবারে এই মিশ্রণটা আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু 1 কাপ জল দিয়েই পেস্ট করেছি, পরে আর জল দেইনি। সম্পূর্ণ ব্যাটার পাত্রে ঢেলে নেবার পর মিক্সিং জারে অনেকটা ব্যাটার লেগে আছে, তাই আমি হাফ কাপ জল দিয়ে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আগে আমি দিয়েছি 1 কাপ জল আর এখন দেবো হাফ কাপ জল, মানে মিক্সিং জার ধুয়ে। তাহলে এই পর্যন্ত আমি মোট 1.5 কাপ জল দিলাম।
তো বন্ধুরা, ধোসার জন্য ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাই এই সময় জলের পরিমাণটা খুব বেশি দেবেন না। এখন আমি মোটামুটি 15 মিনিটের জন্য এটা রেস্টে রাখবো। ততক্ষণে সুজি জল টেনে নিয়ে অনেকটাই ফুলে যাবে। পরে যদি জলের প্রয়োজন হয় তাহলে তখন দেব, এই সময় কিন্তু আর জল দেওয়া যাবে না। এবারে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আমরা ধোসা দিয়ে খাওয়ার জন্য নারকেলের চাটনি রেডি করে নেব। এটা ইনস্ট্যান্ট তৈরি করব, 5 মিনিটও সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যেই দেখবেন আমাদের নারকেলের চাটনি একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যেহেতু এটা নারকেলের চাটনি তাই নারকেল তো লাগছেই। আমি 1 কাপ মতো নারকেল কুড়িয়ে দিলাম যেন খুব সহজেই মিক্সিতে পেস্ট হয়ে যায়। তবে আপনারা চাইলে ছোটো ছোটো টুকরো করে কেটেও দিতে পারবেন। সঙ্গে দিচ্ছি হাফ কাপের মতো ভাজা ছোলা। এখানে ছোলার পরিবর্তে ভাজা ছোলার ডালও ব্যবহার করতে পারবেন বা ভেজে নেওয়া চীনা বাদামটাও কিন্তু দিতে পারবেন। আমি হাফ কাপ মতো ভাজা ছোলা দিয়ে দিচ্ছি। এগুলো দিলে নারকেলের চাটনির টেস্ট অনেক ভালো হয়, গন্ধটাও যেমন সুন্দর হয় আবার চাটনির গ্রেভিও অনেক সুন্দর হয়। আর আপনার হাতের কাছে যদি টক দই থাকে তাহলে একটুখানি টক দই দিতে পারেন। আমি হাফ কাপ মতো টক দই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, টক দই ছাড়াও এই চাটনি তৈরি করা যায়। তবে টক দই দিলে একটু টক ভাবও চলে আসবে, আর টক দই দেবার জন্য চাটনি একদম ক্রিমের মতো একদম স্মুথ তৈরি হবে, দারুণ লাগবে খেতে। হাফ চামচ দিলাম লবণ। টেস্ট অনুযায়ী চাটনির পরিমাণ বুঝে লবণ দিতে হবে। আর 1 চামচ ফুলফুল করে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি। মিষ্টি খাওয়ায় অসুবিধা না থাকলে অবশ্যই চিনিটা কিন্তু দেবেন। ভালো চাটনি তৈরি করতে গেলে টক মিষ্টি ঝালের ব্যালেন্স হওয়াটা খুবই জরুরি। আর এখানে আমি সামান্য একটু গ্রেটেড আদা দিয়ে দিলাম। আর ঝালের জন্য দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। নারকেলের চাটনিতে ফ্রেশ কারি পাতার গন্ধটা জাস্ট অসাধারণ লাগে, এটা কিন্তু দিতেই হবে। এটা না দিলে বলতে গেলে অসম্পূর্ণই হয়ে যায় এই নারকেলের চাটনি। এই কারি পাতার সঙ্গে সঙ্গে যদি হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে কিছুটা ধনে পাতাও দিতে পারেন। কারি পাতা আর ধনে পাতা একসঙ্গে দিলে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আজকে আমি শুধু কারি পাতা দিয়েই তৈরি করছি, আপনাদের কাছে থাকলে ধনে পাতাও দিয়ে দেবেন। আর দিচ্ছি একটুখানি লেবুর রস। এখানে একটা লেবু সম্পূর্ণটাই রস চিপে বের করে নিয়েছি। লেবুর রসে চাটনিতে টক স্বাদ আনবে, তাছাড়া গন্ধটাও খুব সুন্দর লাগবে। লেবুর রস না দিতে চাইলে এখানে কিন্তু তেঁতুলের পাল্পও ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে মোটামুটি হাফ কাপের একটু বেশি জল দিলাম। জলের পরিমাণটাও আপনারা কম বেশি করতে পারেন। যদি চাটনিটা একটু ঘন করতে চান তাহলে একটু কম জল দেবেন, আর যদি একটু পাতলা পাতলা করতে চান সেক্ষেত্রে চাটনিতে জলের পরিমাণটা বেশি দেবেন। আমি হাফ কাপ জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, নারকেলের চাটনি কিন্তু একটু ঘনই হয়, খুব বেশি পাতলা নয়। ধোসার সঙ্গে এরকম ঘন নারকেলের চাটনি পরিবেশন করা হয়। তো দেখুন, খুব সুন্দরভাবে একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে এই নারকেলের মিশ্রণ আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি।
তো রেডি হয়ে গেল আমাদের নারকেলের চাটনি। যারা একদমই তেল খেতে চান না তারা এইভাবেই নারকেলের চাটনিটা ধোসার সঙ্গে খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তবে আমি একটুখানি তড়কা লাগিয়ে নেব, একটা ফোড়ন দেব, তাহলে এর টেস্ট অনেক বেড়ে যাবে। তড়কার জন্য 2 চামচ সাদা তেল গরম করে একটুখানি হিং ফোড়ন দিলাম, সঙ্গে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কার টুকরো। এটা একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ মতো কালো সর্ষে ফোড়নে দিচ্ছি। এটা যখন চটপট করে ফুটে উঠবে দিয়ে দিতে হবে বেশ কয়েকটা ফ্রেশ কারি পাতা। ব্যাস, এটাই হচ্ছে ফোড়ন। হালকা একটু নাড়াচাড়া করে যখন পাতার রং সামান্য একটু বদলে যাবে তারপর চাটনির মধ্যে এই ফোড়ন দিয়ে দিতে হবে। দেখুন পাতার রং বদলে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এই ফোড়ন আমি নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ভিডিও শুরুতে বলেছি একদম তেল ছাড়া রেসিপি শেয়ার করব, তাই আমি দুইভাবেই বানিয়ে দেখালাম। যাদের একেবারেই তেল পছন্দ নয় তারা কিন্তু তেল ছাড়াই, মানে এই ফোড়নটা ছাড়াই নারকেলের চাটনি ধোসার সঙ্গে পরিবেশন করবেন। আর যাদের একটু টেস্টি টেস্টি করে নারকেলের চাটনি মানে একদম রেস্টুরেন্টের স্বাদে খেতে চান তাহলে এইভাবে একটুখানি তেল দিয়ে ফোড়ন দিয়ে নেবেন। চাইলে এর থেকে কম তেল দিয়েও ফোড়ন দিতে পারবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের নারকেলের চাটনি। এবারে চলুন ধোসা তৈরি করে নেওয়া যাক। তো ধোসা তৈরির জন্য আমি যে সুজির ব্যাটার 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা দেখুন সুজি জল টেনে নিয়ে অনেকটাই ফুলে গেছে আর আগের তুলনায় এই ব্যাটারও কিন্তু অনেকটা স্মুথ হয়ে আছে। আমি এখন এর মধ্যে একটুখানি বেকিং সোডা দিচ্ছি যাতে এই ব্যাটার আরও হালকা হয়ে যায়। তো খুবই সামান্য দিতে হবে, চা চামচের হাফ চামচ মতো বেকিং সোডা দিলাম, মানে যেটাকে আমরা খাবার সোডা বলি সেটাই দিয়েছি। আর টেবিল চামচের 4 চামচ মতো জল দিয়ে দিয়েছি, এর থেকে বেশি জল আর দেবো না। আগে আমি 1.5 কাপ জল দিয়েছিলাম আর এখন দিলাম টেবিল চামচের 4 চামচ জল। এই হচ্ছে জলের পরিমাণ। ধোসার জন্য ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একদম ঘনও নয়। দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি, ব্যাটার অনেকটাই হালকা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এমন হবে যেন তাওয়ায় দেওয়ার সঙ্গে সঙ্গেই ছড়িয়ে পড়ে, এক জায়গায় যেন স্থির হয়ে না থাকে, ঠিক ততটা পাতলা করতে হবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা পাতলা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এবারে দেখুন ধোসা কিভাবে বানাবেন। আমি একটি ননস্টিকের তাওয়া গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, তারপর খুব ভালো করে গরম করে নিয়েছি। তাওয়ার উপরের দিকটায় হাত রাখলে যদি গরম অনুভব হয় তাহলে বুঝতে হবে তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর তাওয়ায় কিন্তু ঘি, তেল, বাটার কিছুই দিতে হবে না, একদম শুকনো তাওয়াটাই গরম করে নিতে হবে, তেল ঘি ছাড়াই। দেখুন তাওয়া বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রাখছি। চাইলে একটুখানি জল তাওয়ার উপরে ছিটিয়েও দেখতে পারেন। দেখুন তাওয়ার উপরে জল পড়ার সঙ্গে সঙ্গেই জলের বুদবুদগুলো কত তাড়াতাড়ি শুকিয়ে গেল। তার মানে তাওয়া খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, একদম ধোসা তৈরির জন্য রেডি।
এখন এক চামচ ধোসার ব্যাটার নিয়ে তাওয়ার ঠিক মাঝখানে ঢেলে দিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম পাতলা রাখতে হবে ধোসার ব্যাটার। এবারে চামচের পেছনটা দিয়ে ঠিক একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসার ব্যাটার ছড়িয়ে দিতে হবে। নিজে থেকে ছড়িয়ে পড়বে, আর কিছুই করতে হবে না। শুধু চামচের পেছনটা দিয়ে এইভাবে একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসার ব্যাটার তাওয়ার উপরে ছড়িয়ে দিতে হবে, ব্যাস। এখন সম্পূর্ণ ব্যাটার শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ধীরে ধীরে রং চেঞ্জ হতে থাকবে, এই ধোসার উপরটা একটু লালচে রং হয়ে যাবে। আপনারা চাইলে এই সময় একটুখানি বাটার, তেল বা ঘি ব্রাশ করে দিতে পারেন। আমি সম্পূর্ণ তেল ছাড়াই আজকে ধোসা তৈরি করে দেখাবো, তাই এক ফোঁটা তেলও ব্যবহার করব না। দেখুন উপরে বেশ লাল রং চলে এসেছে, মানে ধোসা আমাদের একদম রেডি। এবারে আমি এটাকে তুলে দেখাচ্ছি। এক ফোঁটা তেল ব্যবহার না করেই দেখুন কত সুন্দর ধোসা আমাদের উঠে যাচ্ছে, টাচ করলেই উঠে যাবে। দেখুন তাওয়ায় একটুও আটকাচ্ছে না। যারা লোহার তাওয়ায় তৈরি করতে চাইছেন তারা কিন্তু একটুখানি তেল ব্রাশ করে তারপর জলের ছিটে দিয়ে তাওয়াটা মুছে নিয়ে তাওয়া রেডি করবেন, না হলে কিন্তু তা ধোসা আটকে যাবে তেল ছাড়া। এটা ননস্টিকের তাওয়া বলেই কিন্তু সম্ভব হলো, তেল ছাড়া ধোসা উঠে গেল। কিন্তু লোহার তাওয়ায় এভাবে হবে না, আপনারা তেল দিয়ে প্রথমে তাওয়াটা মুছে নেবেন, তারপর একটু জলের ছিটে দিয়ে আবারও মুছে নেবেন, তাহলে তাওয়া একদম ননস্টিকের তাওয়ার মতো রেডি হয়ে যাবে। তারপর ধোসার ব্যাটার দিলে খুব সহজেই উঠে আসবে। তো বন্ধুরা দেখুন তেল ছাড়াই কত সুন্দর রং হয়েছে, একদম মুচমুচে ধোসা আমাদের রেডি। যদি এরকমই নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আরজাদি কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি মানে আরজাদি গুড ফুড পেজটি ফলো করে রাখবেন। তো দেখুন আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। পদ্ধতি একই, শুধু চামচের পেছনটা দিয়ে ব্যাটার একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে তাওয়ার উপরে ছড়িয়ে দিতে হবে। যতক্ষণ না উপরের দিকটায় এরকম লালচে রং আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যখন দেখবেন যে এরকম লাল রং ধরেছে ধোসার উপরটায়, তখনই এটা তুলে নিতে হবে। দেখুন এটা তোলার জন্য খুন্তিরও প্রয়োজন হবে না, আঙুলের ছোঁয়ায় উঠে আসবে ধোসা। প্রথমটা আমি একটুখানি খুন্তি দিয়ে তুলে দেখিয়েছি, তবে এটা কিন্তু খুন্তির প্রয়োজনই হয় না, আঙুল দিয়ে তুললেই সুন্দরভাবে উঠে আসবে। তো দেখুন উল্টো সাইডটাও কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আমাদের এই ধোসা। আমি কিন্তু ধোসা তৈরিতে এক ফোঁটাও তেল ব্যবহার করিনি, শুধুমাত্র চাটনি তৈরিতেই একটুখানি তেল ফোড়নে দিয়েছি। তাছাড়া এই রেসিপিটা সম্পূর্ণ তেল ছাড়া। আপনারা ভীষণই স্বাস্থ্যকরভাবে ধোসা বানিয়ে বাড়িতে সবার সঙ্গে মজা করে খেতে পারবেন। দুটো ধোসা আমি রেডি করে নিলাম, বাকি ব্যাটার দিয়ে আমি পরে ধোসা তৈরি করব। এটা কতটা মুচমুচে হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে। তো বন্ধুরা যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। খুব সহজ পদ্ধতিতে ধোসার রেসিপি, এরকম রেসিপি আমরা সবাই খেতে পছন্দ করি। তাহলে বন্ধুরা তেল ছাড়া ভীষণই স্বাস্থ্যকর একটি মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।